পবিত্র আশুরা বা muharram মাসের 10 তারিখ বহু স্মরণীয় ও যুগান্তকারী ঘটনা সংঘটিত হওয়ায় এই মাসের গুরুত্ব বহু গুণ বেড়ে গেছে। আগামী রবিবার 6 জুলাই পবিত্র আশুরা পালিত হবে। আশুরার দিনে সংঘটিত কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরব আজকের ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। 1. পবিত্র আশুরার দিন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের বিরুদ্ধে জয়যুক্ত করেছিলেন। মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাআলা রেড সি বা লোহিত সাগরকে বিভক্ত করে দিয়েছিলেন। তার ফলে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা নিরাপদে পার হতে পেরেছিলেন, কিন্তু ফেরাউন ও তার বাহিনী ডুবে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছাবার পর দেখতে পেলেন যে ইহুদিরাও আশুরার দিনটিতে রোজা পালন করছে। এরপর তাদেরকে এ সম্পর্কে জিজ্ঞেস করলে তারা বলল, এই সেই দিন যেদিন আল্লাহ মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের উপর বিজয়ী করেছিলেন, তার সম্মানার্থে আমরা রোজা পালন করে থাকি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তোমাদের চেয়েও মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিনে রোজা পালন করার নির্দেশ দিলেন। তবে এক্ষেত্রে ইহুদিদের সাথে যাতে মিলে না যায় সেজন্য দুটি রোজা রাখার নির্দেশ দেন, 10ই মুহররমের আগের দিন না হলে পরের দিন। এভাবে তোমরা ইহুদিদের বিপরীত করো, কেননা ইহুদিরা কেবল 10ই muharram রোজা রাখে। এই দুটো রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। 2. ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত 10ই muharram 61 হিজরি। এটি ইসলামের ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ও হৃদয়বিদারক ঘটনা। কারবালার প্রান্তরে ইয়াজিদের সেনাবাহিনীর জুলুমের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার পরিজন শাহাদাত বরণ করেন। কারবালার এই মর্মান্তিক ঘটনায় আশুরার দিনকে এক গভীর শিক্ষার দিন হিসেবে পরিণত করেছে। 3. আদম আলাইহিস সালামের তাওবা কবুল 10ই muharram। আদম আলাইহিস সালাম ভুল করে জান্নাত থেকে নামার পর বহুদিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। 10ই মুহররমে তার তাওবা কবুল করা হয় বলে হাদিসে উল্লেখ রয়েছে। 3. নবী নূহ আলাইহিস সালামের নৌকা পাহাড়ে স্থির হওয়া 10ই muharram। প্রলয়ঙ্কারী মহাপ্লাবনের পর নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে স্থির হয়েছিল 10ই মুহররমের দিন। এই ঘটনাটি আল্লাহর রহমত এবং নবী নূহ আলাইহিস সালামের ধৈর্যের উদাহরণ হিসেবে উল্লেখিত। 4. ইউনুস আলাইহিস সালামের মাছের পেট থেকে মুক্তি লাভ 10ই muharram। হযরত ইউনুস আলাইহিস সালামকে একটি বড় মাছ গিলে ফেলেছিল। অনেকদিন সেই মাছের পেটে থাকার পর আল্লাহর আদেশে তাকে মুক্তি দিয়েছিলেন পবিত্র আশুরার দিন। 5. ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম ও আগুন থেকে মুক্তি 10ই muharram। অনেক হাদিস অনুসারে ইব্রাহিম আলাইহিস সালাম 10ই মুহররমে জন্মগ্রহণ করেন এবং নমরুদের অগ্নিকুণ্ড থেকে এই দিনেই মুক্তি পান। আগুন আল্লাহর আদেশে শীতল ও শান্তিপূর্ণ হয়ে যায়। 6. ইদ্রিস আলাইহিস সালামকে উচ্চ মর্যাদায় উত্তোলন 10ই muharram। Idris আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 10ই মুহররমের দিনেই আসমানে তুলে নেন। এ সম্পর্কে কুরআনে বলা হয়েছে, আর আমি তাকে এক উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। 7. নবী ইউসুফ আলাইহিস সালামের কারাগার থেকে মুক্তি 10ই muharram। কয়েক বছর কারাবাসের পর এই দিনেই আল্লাহ তাআলা তাকে মুক্তি দেন।
এবং সম্মানের আসনে অধিষ্ঠিত করেন। এটি আল্লাহর পরিকল্পনার উপর ভরসার প্রতীক। ৮, হজরত ঈসা আলাইহিসসালাম এই দিনে জন্মগ্রহণ করেন এবং এই দিনেই তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়। ৯, আয়ুব আলাইহিসসালামের রোগ মুক্তি লাভ ১০ই মহররম হয়। ১০, এদিনেই আকাশ, জমিন, পাহাড়, পর্বত সবকিছুর সৃষ্টি। ১১, এদিনেই হজরত দাউদ আলাইহিসসালামকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়। আশুরার দিনে আল্লাহ তাআলা অনেক নবী ও তাদের অনুসারীদের বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তি দিয়েছেন। এই ঘটনাগুলো পবিত্র আশুরার দিনকে অত্যন্ত গুরুত্ববহ এবং তাৎপর্যপূর্ণ করে তুলেছে। আমরাও যেন এই ঘটনাসমূহ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। আমিন। ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এই চ্যানেলের ভিডিও প্রথম দেখলেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।